আসসালামু আলাইকুম, welcome back to Today Learning School. GST গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে 2024-25 শিক্ষাবর্ষে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে। 29 তারিখে। 29 তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সাবজেক্ট চয়েস চলবে, কত তারিখ পর্যন্ত তোমরা সাবজেক্ট চয়েস দিবা, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য কত টাকা করে সাবজেক্ট চয়েসে লাগছে এবং বিশেষ সাবজেক্টের ক্ষেত্রে কত টাকা করে লাগছে, এই বিষয়ে আজকে A to Z তোমাদের সামনে আলোচনা করব। তোমরা যারা আমার চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ তোমাদের জন্য আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি। তো কথা না বেড়ে চলুন শুরু করা যাক। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো কত ওয়েটিং পর্যন্ত চান্স পেতে পারো, একদম শেষের দিকে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। সো মেন যে টপিকস সেটি হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষ গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষ সম্মানিত ভর্তি পরীক্ষার বিভাগ পছন্দক্রম প্রদান সহ ভর্তির আবেদন আগামী ৫ই জুনের মধ্যে সম্পূর্ণ করতে হবে। সো তোমরা এই বিষয়টি থেকে ক্লিয়ার হলা যে তোমরা যারা সাবজেক্ট চয়েস দিবা অবশ্যই ৫ জুনের মধ্যে বিশ্ববিদ্যালয় চয়েস দিয়ে দিবা। বিশ্ববিদ্যালয় চয়েস দিতে হবে, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদেরকে ৫০০ টাকা করে পেমেন্ট করতে হবে। এখন তোমরা যদি ৫টা বিশ্ববিদ্যালয় দাও তাহলে 5 5 25, 2500 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে বিষয়। আরেকটি বিষয় তোমাদের ক্লিয়ার করি, যারা বিশেষায়িত বিষয়ে আবেদন করতে চাচ্ছ তাদের জন্য এক্সট্রা 300 টাকা করে দিতে হবে। এক্সট্রা 300 টাকা দিয়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। বিশেষায়িত কিছু সাবজেক্ট রয়েছে, যেমন চারুকলা, এরকম টাইপের কিছু সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টগুলোতে তোমাদেরকে এক্সট্রা একটা ফি দিয়ে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য ৫০০ টাকা করে ফি দিতে হবে। এখন তোমরা তোমাদের সিরিয়াল যাদের অনেক দূরে রয়েছে তোমরা 10টা অথবা 15টা দিবা। সো এই অনুসারে তোমাদেরকে কি করতে হবে, পেমেন্টটি করতে হবে। তুমি যদি তোমার এখানে বলে রাখা ভালো যে তোমাদের সিরিয়াল যাদের একদম ভালো রয়েছে, প্রথম সারিতে তোমাদের যাদের সিরিয়াল, তোমরা কিন্তু বেশি বিশ্ববিদ্যালয়ে তোমাদের চয়েস দিতে হবে না। তোমরা প্রথম সারির 3-4টা বিশ্ববিদ্যালয় চয়েস দিলেই তোমাদের সাবজেক্ট চলে আসবে, তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাবজেক্টটি পেয়ে যাবা। সো এই হচ্ছে বিষয়। তোমাদের যাদের অনেক দূরে সিরিয়াল এসেছে তোমরা চাইলে কিন্তু বেশি করে, অর্থাৎ 15-20টা পর্যন্ত তোমরা বিশ্ববিদ্যালয়ে চয়েস দিতে পারো। বলা যায় না তোমাদের এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে একটি চান্স হয়ে যাবে। আর দেখা যাচ্ছে যে তোমার সামান্য ভুলের কারণে তোমার সিরিয়ালটি অনেক দূরে থাকায় তুমি চান্স পেলে না, তুমি ভালো ইউনিভার্সিটিগুলোতে চয়েস দিয়েছো। এক্ষেত্রে তোমার পরের যে স্টুডেন্ট তারা কিন্তু চান্স পেয়েছে। একটা বুদ্ধিমানের কাজ করেছে কি, সে কয়েকটা ইউনিভার্সিটিতে চয়েস দিয়ে রেখেছে। এই বিষয়গুলো তোমাদেরকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। সো আমি এই বিষয়টি ক্লিয়ার করলাম। তোমাদের যাদের সিরিয়াল অনেক দূরে তোমরা কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা। 2024-25 শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত ১৯টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিভাগ পছন্দক্রম প্রদান সহ ভর্তির আবেদন 29শে মে বিকেল 5টা হতে শুরু হয়েছে এবং 5 জুন 11টা 59 পর্যন্ত আবেদন সম্পূর্ণ করা যাবে। অর্থাৎ 5 জুনের মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তোমরা যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, অসংখ্য ধন্যবাদ। Thank you watching this video and subscribe my channel, get more update video.